This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Block slog ওভারে ব্যাটিং করতে এসে কার্যত ছক্কার পর ছক্কা হাঁকালেন অভিনেতা দেব। তৃণমূল প্রার্থী কীর্তি আজাদের সমর্থনে রোড শো করতে এসে এমনটাই দেখা গেল। রাস্তার দুপাশে উপচে পড়া দেব ভক্তদের ভিড় জনসমুদ্রে পরিণত হলো। আর মাঝে মাত্র বাকি দুদিন। আগামী 13ই মে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের নির্বাচন। শুক্রবার দুপুরে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী কীর্তি আজাদের সমর্থনে রোড শো করতে দুর্গাপুরে এলেন টলিউড অভিনেতা তথা ঘাটালের প্রাক্তন সাংসদ দীপক অধিকারী ওরফে দেব। এদিন নিউটন জেসি বোস রোটারি থেকে শুরু হয় সুপারস্টারের দেবের রোড শো। সুসজ্জিত গাড়িতে সুপারস্টারের সঙ্গে ছিলেন প্রার্থী কীর্তি আজাদ এবং রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার। এই রোড শোয়ে রাস্তার দুপাশে অভিনেতা তথা জননেতা দেবকে দেখার জন্য জনগণের ভিড় উপচে পড়ে। কার্যত জনসমুদ্রে পরিণত হয় ইস্পাত নগরীর রাস্তা। এদিন সুপারস্টার দেব সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, যেভাবে মানুষের ভিড় দেখলাম এর থেকে স্পষ্ট হয়েছে কীর্তি আজাদের জয় সুনিশ্চিত। পাশাপাশি এটাও জানালেন বিজেপির প্রার্থী দিলীপ ঘোষকে ঘরে ফিরে যেতে হবে।
তোমাদের কেমন লাগলো? দারুণ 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 লেগেছে তো? আমারও তাই মনে হয়েছে কি দুর্দান্ত রেসপন্স, এবং এবারে দুর্গাপুরের সিটটা মোটামুটি তৃণমূল কংগ্রেস আবার জিতবে।
আপনি ফার্স্ট টাইম প্রচারে এলেন, আপনার ভক্তরা কতটা উৎসাহিত ছিল?
ভক্ত না, ভক্তরা না, আমার মনে হয়েছে এখানকার কর্মী, তৃণমূল কংগ্রেসের নেতা যারা, তারা মানে সব কিছু লাগিয়ে দিয়েছে দিন রাত এক করে। এবং আমার কোথাও যে মনে হয় কি মানুষের বিশ্বাস আর আস্থা কোথাও নাকি দুর্গাপুরে বেড়েছে এবং কোথাও যেন মনে হয় এখন জাস্ট র্যালিটা শেষ হলো, কালকে যখন বৃষ্টির জন্য আসতে পারিনি, এখান থেকে দা বললো কি না অনেক মানুষ হতাশ হয়েছে, হতাশ হয়েছে, তখন আমার মনে হলো কি না যাওয়া উচিত, এবং সেই জন্য আজকে কালকের এইটা যেটা ক্যান্সেল হলো সেটা আবার আজকে করা হলো।
বলছি দিলীপ ঘোষ কি তাহলে আবার মেদিনীপুরে ফিরে যাচ্ছে?
আজকে যা রেসপন্স দেখে মনে
এই রোড শোয়ের মাঝে জেসি বোসের বাসিন্দা পিউ পরামানিক নামে এক কিশোরীর পেন্সিল স্কেচে আঁকা তার ছবি অটোগ্রাফ দিলেন স্বয়ং সুপারস্টার দেব। এদিন অভিনেতা দীপক অধিকারীর রোড শো শুরু হয় নিউটন জেসি বোস রোটারি থেকে। এরপর ধীরে ধীরে জনসমুদ্রের মাঝে দিয়েই দেবের রোড শো এগিয়ে চলে জেসি বোসের পথ ধরে নেতাজি সুভাষ বোস রোড হয়ে দুর্গাপুর ইস্কন মন্দিরের সামনে দিয়ে রঘুনাথপুরে। এরপর রঘুনাথপুর সম্মেলনী ময়দানে অভিনেতার রোড শো শেষ হয়। এদিন দেব ভক্তরা জানান, আজ নেতা নয়, অভিনেতাকে দেখতে আসা।
আজকে দেব আসছে।
সবাই একসাথে।
আমরা সব, হ্যাঁ।
নেতা হিসেবে না অভিনেতা হিসেবে?
অভিনেতা হিসেবে।
অভিনেতা একদম।
অভিনেতা হিসেবে দেখবো আজ, কোনো নেতা হিসেবে নয়। হ্যাঁ।
আগামী আসছে তো এখানে প্রার্থী প্রচারে, তাই না?
আগামী দিনে নেতা হিসেবে দেখব, আর আজকে আমরা অভিনেতা হিসেবে দেখব।
একদম।
আজ আমরা অভিনেতা হিসেবে।
প্রসঙ্গত উল্লেখ্য, গতকাল অর্থাৎ বৃহস্পতিবার বিকেলে তৃণমূল প্রার্থীর সমর্থনে রোড শো করার কথা ছিল সুপারস্টারের, কিন্তু প্রাকৃতিক দুর্যোগের কারণে সেই রোড শো বাতিল হয়ে যায়। শুক্রবার পুনরায় সেই রোড শো করতে কলকাতা থেকে ভক্ত ও সমর্থকদের টানে ছুটে আসেন অভিনেতা দেব। তিনি এলেন, জয় করে নিলেন হাজারো মানুষের মন, সঙ্গে নিয়ে গেলেন প্রাণভরা আশীর্বাদ এবং অকুণ্ঠ ভালোবাসা। Samarendra Das, India News Bengal, Durgapur. খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই শের ই বেঙ্গল। Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। 24 ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার, পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, জেপি এভিনিউ, সগরভাঙা, এসবিআই ব্যাংকের ঠিক পাশেই, দুর্গাপুর 713211। যোগাযোগ নম্বর 9609900511 অথবা 97755555।
222। শের ই বেঙ্গল, একবার আসলেই বারবার আসতেই হয়। কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ। তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। AC deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকুয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর 9775555999 অথবা 9002410083। বীরভূম মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধুমমতা হোটেল অ্যান্ড রিসর্ট।